আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজকে দুপুরের রান্নার কাজে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন চুলার উপর পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে। আর এই যে আমি মুরগির মাংস রান্না করব। এর মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, গরম মশলা অর্থাৎ দারচিনি, এলাচ, এই যে তেজপাতাটা দিয়ে দেব। আর দিয়ে দেব এই যে আদা বাটা, রসুন বাটা। এখন আমি এই তেলের উপর এই যে মাংসটা দিয়ে দিব। এই যে এখন আমি মুরগির মাংসটা সুন্দর করে কষিয়ে নেব। মাংসের মধ্যে এই যে আলু দিয়ে দিব। আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে আরও মুরগি আমার ভাই বাজার করে নিয়ে আসছে, এগুলো কাটবো। আর এই যে ট্যাংরা মাছ, এদিকে এই যে ভাত হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি শুকনো খোলায় কিছুটা জিরা ভেজে নিব, কারণ এই মাংসটা যখন হবে হওয়ার সময় এই জিরার গুঁড়াটা দিয়ে দিব, তাহলে মাংসের ফ্লেভারটা সুন্দর আসবে এবং খেতেও অনেক ভালো লাগবে। এই যে আমার মাংস কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। এই যে মাংস হয়ে গেছে, এখন গরম মশলা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে দেব।
আমার রান্না শেষ।